মাদারীপুরে নিজ উদ্যোগে হিন্দু জেল সুপার এবার তৈরি করলেন মহিলাদের নামাজের স্থান ও মাতৃদুগ্ধ কর্নার। মাদারীপুর জেলা প্রতিনিধি শেখ জাহিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। মাদারীপুরের নিজ উদ্যোগে হিন্দু জেল সুপার তুহিনকান্তি খান এবার তৈরি করলেন মহিলাদের নামাজের স্থান ও মাতৃদুগ্ধ কর্নার। এর আগে 30 ফুট লম্বা ও 20 ফুট চওড়া দৃষ্টিনন্দন চকচকে মসজিদটি নির্মাণ করে পুরো জেলা জুড়ে ব্যাপকভাবে সাড়া ফেলেন। জানা যায়, 2018 সালে মাদারীপুর সদর উপজেলার ঘটমাঝিতে 13.5 একর জায়গার উপর নির্মাণ করা হয় 507 জন ধারণ ক্ষমতার এই কারাগার। এই কারাগারটি বড় পরিসরে নির্মাণ হলেও মুসল্লিদের নামাজ পড়ার জন্য 1.5 কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ ছিল না। মসজিদ না থাকায় কারাগারে একটি কক্ষে নামাজ আদায় করতেন কর্মকর্তা কর্মচারীরা। এছাড়া দর্শনার্থীরাও পড়তেন বিড়ম্বনায়। তাই সবার কথা চিন্তা করে নিজ উদ্যোগে হিন্দু জেল সুপার তুহিনকান্তি খান দৃষ্টিনন্দন চকচকে একটি মসজিদ ও মহিলাদের জন্য নামাজের স্থান এবং মাতৃদুগ্ধ কর্নার তৈরি করে দিয়েছেন।
একখানা মসজিদ করছে, খুব সুন্দর মসজিদ। এরপর মহিলাদের নামাজের জায়গাও তৈরি করছে। খুব ভালো লোক, খুব ধার্মিক দিক দিয়ে খুবই ভালো ঠেই। আমি এবং করছি কাজ, উনি খুবই ভালো, খুবই সুন্দর কাজ করে।
রয়েছে, শিশু বাচ্চা রয়েছে, তাদের দুগ্ধ পান করার জন্য একটা মাতৃদুগ্ধ কর্নার তৈরি করা হয়েছে। সার্বিক ব্যবস্থা নিয়ে আমরা নিরলস আমাদের প্রত্যেকটি স্টাফ কাজ করে যাচ্ছি। আপনারা সকলকে আমাদের সহযোগিতা করবেন, যেন কারাগারটাকে একটা আদর্শ কারাগার হিসেবে আমরা গড়ে তুলতে পারি। সকলকে ধন্যবাদ।